আপনারা জানেন যে কোজাগরী লক্ষ্মী পুজোর আগে আমাদের মেঘভাঙা বৃষ্টিতে পাহাড়ের মিরিক থেকে বিজনবাড়ি থেকে হয়ে একদম কোচবিহারের মাথাভাঙা পর্যন্ত নদী পার্শ্ববর্তী এলাকাগুলি, গ্রামগুলি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা রাজনৈতিকভাবে কাউকে দোষারোপ না করলেও পশ্চিমবঙ্গ সরকার এবং তার প্রশাসনিক যে উইংসগুলো রয়েছে, অর্থাৎ পুলিশ, ডিজাস্টার ম্যানেজমেন্ট, স্থানীয় স্তরে পঞ্চায়েত এবং বিডিও অফিস, একটা বিষয়ে আমি তাদের তিরস্কার করতে বাধ্য হচ্ছি যে ভারতবর্ষে যে আইএমডি রয়েছে, অর্থাৎ আবহাওয়া দপ্তর, তারা কিন্তু খুব প্রপারলি অরেঞ্জ ওয়ার্নিং তারা দিয়েছিল পশ্চিমবঙ্গ সরকারকে। পার্শ্ববর্তী ভুটান রাষ্ট্র থেকেও ওয়ার্নিং এসেছিল এইরকম একটা বিপর্যয় ঘটতে পারে, কিন্তু মাইকিং হয়নি। নদীর পাশে থাকা মানুষজনকে টেম্পোরারি সেন্টারে তুলে নিয়ে যাওয়া হয়নি। তার ফলশ্রুতিতে শুধু বাড়িঘর গেছে তা নয়, 30-এর বেশি মানুষ অকালে চলে গেলেন যারা আমাদের সহনাগরিক। নিখোঁজ এখনো অনেকে, এই সংখ্যা আগামী দিনে আরো বাড়বে। এবং আমরা রাজ্যের প্রশাসনকে বলেছিলাম যে আপনারা কেন্দ্রীয় সংস্থা যারা প্রথম উদ্ধারে নেমেছে, এনডিআরএফ এবং আর্মি, তাদের সঙ্গে সমন্বয় করে দ্রুত ব্যবস্থা নিন। রাজনৈতিক নেতৃত্ব, শাসকই হোক বিরোধী হোক, মুখ্যমন্ত্রী মন্ত্রী হোক আর সাংসদ বিধায়ক হোক, তারা কিন্তু প্রথমে না এলেও চলে, কিন্তু প্রথম কাজটা হয় উদ্ধারের।
এবং তাতে এনডিআরএফ, ভারত সরকারের আর্মিরা প্রথমে ঝাঁপিয়ে পড়েছিল। আমরা দুর্ভাগ্যজনকভাবে দেখলাম দুর্গাপূজার কার্নিভ্যালের নামে Kolkata তে মুখ্যমন্ত্রী ওখানে আনন্দ করলেন, ঠিক আছে, ওনার মানসিকতা, সেটা আমি ব্যক্তিগত বিষয় না, উনি কি করবেন উনি ঠিক করবেন, কিন্তু মুখ্য সচিব, বিপর্যয় মোকাবিলা দপ্তরের সচিব, স্বরাষ্ট্র সচিব, রাজ্য পুলিশের ডিজিপি, তারা কেন রেড রোডে আনন্দ উচ্ছ্বাসে সামিল হলেন? তারা কেন একেবারে আর্লি মর্নিং ভোরবেলা চলে এলেন না? কারণ পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব চার্টার ফ্লাইট রয়েছে। আমরা যখন কমার্শিয়াল ফ্লাইটে যাতায়াত করি, ইচ্ছা থাকলেও 7:30, 7:50-এর আগে ফ্লাইট পাবো না। কিন্তু আপনাদের তো নিজস্ব ফ্লাইট ছিল, আপনারা অনেক সকালে চলে এসে সমন্বয় করতে পারতেন, তাহলে কিন্তু মৃত্যুর সংখ্যা কমত। তাই এই ত্রুটিগুলো জনগণকে বলা দরকার। 7 দিন 8 দিন পরে নেমে ভুটান ভুটান, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, এগুলো করলে সমাধান হবে না। পশ্চিমবঙ্গ সরকার 5 লক্ষ টাকা মৃতদেরকে দিয়েছে, এটা সাফিসিয়েন্ট নয়। কোন রাজনৈতিক দল, কোন ব্যক্তি, কোন সংস্থা দিতে পারে, তো রাজ্য সরকারের পক্ষ থেকে আপনারা যারা চেক পেয়েছেন, নাগরাকাটার সব এসেছেন, it's not sufficient. আমাদের প্রধানমন্ত্রীকে গোটা দেশ দেখতে হয়, তিনি কিন্তু প্রথম সোশ্যাল মিডিয়াতে এই ঘটনা দিয়েছেন এবং পিএম রিলিফ ফান্ড থেকে প্রধানমন্ত্রী 2.5 লক্ষ টাকা ঘোষণা করেছেন, যার চেক ডিএম এর মাধ্যমে আপনারা পাবেন এবং আহতরা 50,000 টাকা করে পাবেন। যতটা সম্ভব আমাদের লোকেরা ব্যক্তিগত এবং দলগত এবং শুভানুধ্যায়ীদের সাহায্য নিয়ে সীমিত ক্ষমতা, কারণ কোন ব্যক্তি কোন দলের পক্ষ থেকে এত ব্যাপক ক্ষতিকে পূরণ করা সম্ভব নয়।
মুখ্যমন্ত্রী পৌঁছানোর আগে আমাদের রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্যের নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির সর্বোচ্চ টিম তারা এলাকায় পৌঁছেছে এবং সেই টিমে জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায়, আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা, মাননীয় বিধায়ক দীপক বর্মন, শঙ্কর ঘোষ, একাধিক বিধায়ক পুনাজি সহ পুনা ভাংরা সহ সকলেই ছিলেন। এবং সেই ঘটনাতে মালদা উত্তরের সাংসদ তিনি কিভাবে আক্রান্ত হয়েছেন, রক্তপাত হয়েছেন দেখেছেন আপনারা, যার নিন্দা করার ভাষা নেই। কতগুলো বাংলাদেশি অনুপ্রবেশকারীকে সামনে লাগিয়ে একজন আদিবাসী সাংসদ, যার মালদাতে ঘটনা ঘটেনি, তিনি আপনাদের পাশে দাঁড়াতে এসেছিলেন, তাকে কিভাবে বিভৎসভাবে প্রাণঘাতী হামলা হয়েছে। এবং শুধু এমএলএ নয়, শিক্ষক শঙ্কর ঘোষকে জুতো দিয়ে মারা হয়েছে, সবাই দেখেছে। এটা শঙ্কর ঘোষের গায়ে পড়েনি, গোটা সমগ্র শিক্ষক সমাজের গায়ে পড়েছে। তাই এগুলো নিন্দা করার জায়গা নেই। পরের দিন সকালবেলা আমি রাজু বিস্তাকে সঙ্গে নিয়ে মিরিক থেকে মাটিগাড়া পর্যন্ত ত্রাণ কার্যে যুক্ত হয়েছি। প্রধানমন্ত্রীর পরের দিনই কিরণ রিজিজু কেন্দ্রীয় মন্ত্রীকে পাঠিয়েছেন। তার পরের দিন বুধবার দিন ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার তিনি ধূপগুড়ি সহ অনেক এলাকাতে মানুষের পাশে দাঁড়িয়েছেন। এবং আমরা এখনো পর্যন্ত ভারতীয় জনতা পার্টি এবং সহযোগীদের উদ্যোগে 35,000 পরিবারকে বা ব্যক্তিকে রিলিফ আমরা দিতে পেরেছি, ত্রাণ আমরা দিতে পেরেছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।